আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা আমার চ্যানেলটির সাথে সংযুক্ত আছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি উপস্থিত আছি মিজমিজি দক্ষিণপাড়া মৌচাক, সিদ্ধিরগঞ্জ থানা, সিদ্ধিরগঞ্জ মৌজা। তো আশেপাশে অবস্থাটি হলো এরকম। আমি একটি আপনাদেরকে জমি দেখাবো, জমির পরিমাণ হবে 3 কাঠা। তো দীর্ঘ 10-12 দিন পর আজকে আমি আপনাদের একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। জমির পরিমাণ হবে 3 কাঠা, সরি 3 কাঠা। তো এটা হলো বড় রাস্তা, ঠিক আছে, এটা 10 ফিট রাস্তা আছে, আর সামনে পাকা রাস্তা আর কি। তো এটা আপনারা দেখে বুঝতেই পারতেছেন, মিজমিজি দক্ষিণ পাড়ার শেষে যেখানে মেলা টেলা বসে এই জায়গা আর কি জায়গাটা। আশেপাশে বাড়ির কাজ চলতেছে, আর ওই জায়গাটায় 10 তলার কাজ চলতেছে, অলরেডি কাজ চলতেছে, চলমান অবস্থায় আছে। তো যাই হোক, এই যে এটা হলো রাস্তা, এই রাস্তা থেকে আইসা মেন রাস্তা থেকে 2 প্লট পরে জমি হইল এই যে এইটা, একদম সুন্দর জমি, স্কোয়ার জমি, রাস্তার পাশেই জমি, সুন্দর জমি। ওইটার পিছেও বাড়ির কাজ চলতেছে, আপনারা দেখতেছেন। তো এই জমি মূল্য চাওয়া হইতেছে 78 লাখ টাকা, প্যাকেজ মূল্য 78 লাখ টাকা। সুন্দর জমি, 3 কাঠা জমি, এখানে বাউন্ডারি করা আছে, সব জায়গায় বাউন্ডারি করা। তো আমি এখন আপনাদেরকে একটু সামনে দেখাবো, সামনের অবস্থাটা কীরকম আর কি। এই যে এইটা হলো রাস্তা আর কি ভাই, এই রাস্তা দিয়ে আইসা এই যে এই রাস্তা, তো আশেপাশে পরিবেশটা এরকম। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত।